তুমি নাকি জিনভূত দেখছো?
ওই দিকে গেছে, এদিক থেকে এদিক গেছে।
কড়াইয়ের মধ্যে কালি ভরায় রাখছো। তুমি আমার পাতিলের কালি দিয়ে আই শ্যাডো দিয়ে দাও।
হ্যাঁ,
কি চাও?
তেজপাতা ওই নামা নামা, এটা নামা, আমি এনে খাবো না।
এটা তো আমার জীবন। কি কও, বুঝা যাইতেছে? এত রাগ কিসের, একটু কম দিছি দেখা সাবাই বাকি দিয়া দাঁতি তো নাই।
আমরা রান্নাম, তোমরাও রান্ধো। Bye bye.
ঝোল ঝোল মুরগির মাংস দিয়ে কখনো চিতই পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আপনার জীবনের অনেক কিছুই লস হয়ে গেছে। দর্শক, আজকে আছি ফরিদপুরে এবং আমার পাশে আছেন সুন্দরী একজন দাদি, যিনি খুব চমৎকার করে মুরগির মাংস রান্না করতে পারে, সেই সাথে সাথে চিতই পিঠা আজকে রান্না করে আমাদেরকে দেখাবে। চলেন দেখে আসি দাদি কি বলে। দাদি, ও দাদি, কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? আচ্ছা, আজকে আম করে কি রান্না করে বা বলো তো?
মুরগি শীতে ফিরে।
চিতই পিঠা। আচ্ছা, তার আগে বলো তো তুমি এত সাজছো কেন? আমার থেকে সুন্দরী হওয়ার জন্য?
হ্যাঁ,
কি কি দিছো দেখি? মেকআপ করছো না? আমি শিওর।
না
তাই যে এই যে ঠোঁটে যে লিপস্টিক দিছো,
কেন খাইছি রে?
পান খাইছো? দাদির আবার নেচারাল লিপস্টিক, আমার মতো লাগে না। দেখি তো মুখখানা, বাহ কি সুন্দর লাগতেছে। সাজগোজ তো ঠিকই আছে, তারপরে আমার থেকে সুন্দর না। হুম, চলো রান্না শুরু করি। প্রথমে কড়াইটা নেবো না? কড়াইটা নেই, এই যে কড়াই দিয়ে দিলাম।
নাও
আচ্ছা তুমি বলো কি কি করতে। কড়াইয়ের মধ্যে কালি ভরায় রাখছো, আমার এত সুন্দর যে কালি লেগে গেছে, কি করবো এখন?
তেল দাও, এটা কম দিলি হতো।
কম দিলে হইতো।
হ্যাঁ,
প্রথমেই ভুল, দাদির এই পরীক্ষা কি আমি পাশ করব? ও কি করবো, কি করবো এখন?
পেঁয়াজ দাও, গরম হয়েছে নিতে সব দিলাম।
পেঁয়াজ দাও। ও দাদি গরম। তুমি এমনি হাসো কে আমার দিকে তাকাইয়া? দাঁত কয়টা তোমার?
বেশটা হ্যাঁ,
বেশ কয়টা আছে? দেখি হাসো দেখি, ই কইরা ই করে হাসো দেখি। একটা দাঁত নাই তোমার। খাও কেমনে তুমি?
মাংস সব খাবো।
সব মাংস খাবা?
হ্যাঁ,
তুমি পারবা? আচ্ছা দেখা যাবে আজকে কে বেশি খায়, দাদি বেশি খায় নাকি আমি খাই। তুমি কি অনেক খাওরা?
মাংস খাইনি, মুরগির মাংস খাইনি।
আমি শুনছি তুমি নাকি মিষ্টি কুমড়া অনেক বেশি পছন্দ করো। হ্যাঁ, এবং মিষ্টি কুমড়া বাসায় না আনলে নাকি তোমার অনেক রাগ উঠে, লাঠি নাকি এখানে ওখানে ঢিল মারো।
আমি আইনাই খাই।
তুমি আইন না খাও? তুমি বাজারে যেতে পারো?
হ্যাঁ,
কি কও, সাংঘাতিক।
ওই মরিচ দেও,
কিটা লাগবে?
পানি।
পানি লাগবে। ওই যে পানি, ওই যে। দেখি তো তোমার নাকি অনেক খাইতে পারো, তাহলে তোমার কতখানি শক্তি, পানিটা উঠায় দেখাও তো। দাদি কিন্তু শক্তির পরীক্ষা দিল। আমি ভাবিনি যে এত ভারী একটা জগের পানি তিনি একা তুলবেন। কি দিলা?
আমি লবণ দিছি, রসুন আর ওই যা আদা জিরে, ওই যে বাটা।
রসুন কুচি। কোনটা? এইটা?
হ্যাঁ
কোনটা কি এখন দিচ্ছ? রসুন বাটা, তাই তো?
হ্যাঁ, রসুন বাটা, আদা দিলাম।
আর কি দিব?
মরিচের গুঁড়ে, ওই যে হলুদের গুঁড়ে,
হলুদের গুঁড়া।
এই যে সজের গুঁড়ে দিলাম।
দাদি, ও দাদি, তুমি নাকি জিন ভূত দেখছো?
হ্যাঁ,
আসলেই না মিছা কথা? আমার ভয় দেখাইতাছো।
না সত্যি দেখছি
আমি জানি তুমি অনেক কিপটা, আজকে আইয়া খামু দেখা আর যাতে না আসে এই জন্য জিন ভূতের ভয় দেখাইছো।
এরকম নান নান বেরোচ্ছি তো, ওই যে রোজা না, রোজার মধ্যে হরগায় নান বেরোচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ দেখছি।
জিন দেখছো?
হ্যাঁ,
কেমন দেখতে ভূত? মান্দু ভূত নাকি গেছো ভূত?
ওই দিকে গেছে, এদিক থেকে এদিক গেছে
কি কও, কেমন দেখতে?
আগুনে না। হ্যাঁ হ্যাঁ, কি করবো, চলে গেল।
সত্যি? তারপরে তুমি কি করছো? এন্ড কি করবা বলো?
না মাংসটা দিয়ে দেবো না, একটু
একটু পানি দিতে হবে। মাংসগুলো কিন্তু অল্প অল্প করে মশলায় দেয়া হচ্ছে, এটার কারণটা হচ্ছে একটু একটু করে দিচ্ছে, আবার দাদি সুন্দর করে মাখাচ্ছে মাংসর সাথে যেন মশলাগুলো মেখে যায়। ওই দাদি, আগেকার মানুষ না পাতিলের কালি দিয়ে কাজল দিত, তুমি আমারে পাতিলের কালি দিয়ে আই শ্যাডো দিয়ে দাও, কাজল দিয়ে দাও।
হ্যাঁ
দর্শক, আমাকে কেমন লাগতেছে? এবার বিয়াটা হইব তো?
ওই
কেমনে হইব? রান্না বান্না তো পারি না। কি চাও?
তেজপাতা,
এটা তো আমার জীবন। দিতাছি তেজপাতা, এই নাও, তোমার হাতে আমার জীবন তুলে দিলাম।
এই যে গরম মশলা দিলাম, দারচিনি, এলাচ,
জিরার গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে জিরের গুঁড়ো দিলাম, রেখে দিলাম।
দাদি, তোমার কোন কাজটা করলে, তোমার নাতিনরা কোন কাজটা করলে তোমার সবচেয়ে বেশি রাগ উঠে?
হ্যাঁ, ওখান করলে তো রাগ উঠবে
কি হোক, তুমি নাকি অনেক মারামারি করতা, গাছে উঠতে বসে থাকতা আর মারামারি করতা বান্ধবীদের লগে, এটা ঠিক?
কিনা, ওইটা ঠিক।
আমি তো জানি তোমার ছোটবেলার সব ডকুমেন্টস আমার কাছে আছে। গাছে উঠতে কেন বসে থাকতা?
বিয়ের সময়।
বিয়ের সময় গাছে
হ্যাঁ, এই যে মাপনি বেড়াইছে, আমি যে পেয়ারা গাছের মাথায় উঠে দিয়েছি,
তোমাকে দেখতে আসছিল, পেয়ারা গাছের মাথায় উঠলা, তারপরে তোমার নামাইলো কেমনে?
নামাইছে দমকাই দমকাই, ওই নামা নামা, এই যে নামা,
জান্নাত ওই নামা নামা মানে কি কও, বুঝা যাইতেছে? দাও এটা দাও।
বা ওসে রাত সাইটে না খায়,
এত মজা হয়েছে, হাত চেটে খাবে মানুষ। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি আগে চিতই পিঠাটা তৈরি করো, তারপর আমি দেখি হাত চেটে পুটে খাই কিনা, এত মজা হয়েছে কিনা।
আমি পিঠের খাস চলে দিব। এই যে পিঠের খাস চলে দিলাম,
ওই লবণ দিয়ে পরিষ্কার করবেন।
পরিষ্কার হবে না।
আচ্ছা, এটা কি কিসের চাল?
এটা অলস হয় ধানের চাল।
ও ডাইকা তো দিলা, কিন্তু এইটা মেহমান আইলে কি তোমরা খাওয়াও?
এই ডাইহে দিলাম। হ্যাঁ হ, আমরা এইটাই মুরগির গোস গোস গরুর গোস আমরা বানাই খাওয়াই।
হ্যাঁ। ও দাদি, ঝরাইবো মনে হয়।
আসবে তো পারেই,
আসতে পারে মানে ধরাইলে আমাদের খাওয়া দাওয়া নিয়ে আমরা কই দৌড়ামু?
ঘরে যাবো,
ঘরে যাবো? আচ্ছা। খুব সুনিপুণ হাতে দাদি কিন্তু চমৎকার ভাবে পিঠাটা উঠিয়ে ফেললো। আমি তোমাকে প্লেট দিচ্ছি রে। তোমার হাত দিয়ে ধরতেছো, হাত পড়ে যাবে তো। এত গরমটা কিভাবে ধরতেছো তুমি? দাদি, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমি খাওয়া শুরু করি, তুমি আমার তরকারি দাও। নাও, এটা আমার, কমটা তোমার।
আমি এনে খাবো না,
এত রাগ কিসের, একটু কম দিছি দেখা। দাদি, ও দাদি, আচ্ছা যাও, রাগ করো না, তোমার এই গোলটা দিলাম, নাও, বেশি দিছি।
আমি তোমার হাতেই খাবো।
আমার হাতে খাবা? ও বাবা, তুমি এত দুষ্ট। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হাত দিয়ে খাওয়াই দিব। দর্শক, তৈরি হয়ে গেল মুরগির মাংসের গোস্ত দিয়ে চমৎকার চিতই পিঠা। দেখতে যেমন সুন্দর, একটু পোড়া পোড়া, সেই সাথে সাথে দাদি আমার দিয়েছে আস্ত একটা রান। আর দাদি, কি খাওয়াইলা তুমি?
হ্যাঁ, কি খাওয়ালো?
আমি তো এত মজার খাওয়ান জীবনও খাই নাই।
তাই
হুম, মানে হেব্বি মজা, সেই মজা, জম্মের মজা। একটু খাইয়া দাও তাড়াতাড়ি, খা করো। সাবাই বাকি দিয়া দাঁতে তো নাই। কও নাতিনে রাতে রান্না কেমন লাগলো? ভালো লাগছে? তাহলে সবাই রে টাটা বাই বাই দাও।
আমরা রান্নাম, তোমরাও রান্ধো। Bye bye.
Bye bye. দর্শক, বেশি কথা বলা যাবে না, এখন খালি খাওয়াবো।